দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি ইয়া ওয়াদুদু পবিত্র কোরআনের সূরা আল বুরুজের আয়াত নাম্বার চোদ্দ এর মধ্যে উল্লেখ রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর তিনি অত্যন্ত ক্ষমাশীল ও প্রেমময়। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলার এই নামটি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। এই গুণবাচক নাম এবং আল্লাহ তাআলা বান্দাকে কত ভালোবাসেন। হ্যাঁ দর্শকবৃন্দ, এখানে আমাদের জানার বিষয়, আল্লাহ তাআলা যে ভালোবাসেন, যখন কেউ আল্লাহ তাআলার ভালোবাসাকে অর্জন করতে পারে, আল্লাহ তাআলা যাকে নিজের ভালোবাসার দয়া, রহমত, করুণা দান করেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে কেমন নিয়ামত দান করেন এবং সেই বান্দাকে আল্লাহ তাআলা কেমন নিজের ভালোবাসা কারীদের মধ্যে অন্তর্ভুক্ত করেন, যাদের কিছু বিষয় আমাদেরকে জানা দরকার। বিভিন্ন হাদিসে, বিভিন্ন আল্লাহর ওলিদের ঘটনায় কিন্তু আমরা পড়ে থাকি, জানি, শুনেছি যে কিভাবে আল্লাহওয়ালারা আল্লাহ তাআলার ভালোবাসায় নিজেদের জীবনকে এমনভাবে উৎসর্গ করে দিয়েছেন, যে তৌফিক আল্লাহ তাআলাই দান করেছেন, সেই ভালোবাসা তারা নিজের জীবনকে এমনভাবে উৎসর্গ করে দিয়েছে যে মহান আল্লাহ তাআলা এই কারণে তাদেরকে অনেক নিয়ামতও দান করেছেন। আসলে মহান আল্লাহ তাআলার গুণবাচক নামের আলোচনা কখনো শেষ করাই সম্ভব না বান্দাদের জন্য। তারপরও আপনাদের মাঝে কিছু ছোট্ট বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। আসুন এখন মহান আল্লাহ পাকের এই নামের ফজিলত সম্পর্কেও আমরা আজ অনুষ্ঠান থেকে জেনে নিই। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে আল্লাহ পাকের এই নাম ওজিফা হিসেবে ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, এই নামটি এক হাজার বার খাবারে পাঠ করে যার পক্ষ থেকে মতভেদ হয় তাকে খাইয়ে দিন, ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল শত্রুতা শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, তাহলে আজই আমরা এটা অনেকেই করতে পারি, যাদের মাঝে মহাব্বত নেই, একজন আরেকজনের প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, শত্রুতা পোষণ করে আছে, তাহলে আমরা এই আমলটিও করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাদের মাঝে মহাব্বত কায়েম হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের এর উপর আমল করার তৌফিক দান করুন।